আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। ভারত নামক যে বৃহৎ রাষ্ট্রটি বাংলাদেশের তিন দিক ঘিরে অবস্থিত, এই রাষ্ট্রটি বাংলাদেশে একটা রাম রাজত্ব কায়েম করেছিল। আওয়ামী লীগ নামক একটা অজনপ্রিয় দলকে 15.5 বছর অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতা রাখার মাধ্যমে ভারত বাংলাদেশকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শোষণ এবং শাসন করেছে। বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে ভারত নগ্নভাবে হস্তক্ষেপ করেনি। বাংলাদেশের বন্দরগুলোও ভারত নিয়ে নিয়েছিল মূলত বিভিন্ন রকমের অসম চুক্তির মাধ্যমে। ফলাফল হিসেবে বাংলাদেশ যেন ধীরে ধীরে অস্তিত্বহীনতার দিকে যাচ্ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল। এরপরে বাংলাদেশে ছাত্র এবং জনতার একটা বিপ্লবের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয় এবং একটা বিপ্লবী সরকার গঠিত হয়। কিন্তু এই বিপ্লবী সরকার গঠন হওয়ার পর ভারত যেন বাংলাদেশের উপর বেজায় নাকশ এবং বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ভারত কোন কোন ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং বিপ্লবী সরকারটিকে বিপদে ফেলার চেষ্টা করছে। আমরা যদি ভারতের একটা মানচিত্র দেখি, তাহলে আমরা দেখব যে এর যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে, আফগানিস্তান, চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং বাংলাদেশ। মজার বিষয় হচ্ছে কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথেই ভারতের ভালো সম্পর্ক নেই, কেননা ভারত শুধু নিতে জানে, দিতে জানে না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর বলছেন যে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায়। মজার বিষয় হচ্ছে যে ভারত বাংলাদেশে যে 15.5 বছর বিভিন্ন রকমের অন্যায্য চুক্তি করেছে, বাংলাদেশকে শোষণ এবং শাসন করেছে, এজন্য তাদের ন্যূনতম ও আত্মসমালোচনা নেই, ন্যূনতম তাদের রিগ্রেট বা অনুশোচনা নেই, বরং তারা সেই কায়দায় সেই ধাঁচে বাংলাদেশ থেকে শোষণ এবং শাসন করতে চায়। আর তাই তো তারা বিপ্লবী সরকার গঠন হওয়ার পর থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে আসছে এবং বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করছে। বিপ্লবী সরকারটি গঠন হওয়ার পরপরই তারা ডুম্বুরাবাদ ছেড়ে দিয়ে বাংলাদেশের 8টা জেলায় ব্যাপক পরিমাণে বন্যা সৃষ্টি করে। অথচ একটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তারা বাংলাদেশকে আগে থেকে অবহিত করলে বাংলাদেশের মানুষের যে যান এবং মালের ব্যাপক ক্ষতি হয়েছিল সেখান থেকে কিছুটা হলেও রক্ষা করা যেত। দ্বিতীয়ত তারা যেটা করে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত, সেই সীমান্তে তারা হত্যাযজ্ঞ শুরু করে দেয় এবং হত্যাযজ্ঞের ধারাবাহিকতায় স্বপ্না দাস এবং শ্রী জয়ন্তকে তারা খুন করে ফেলে এবং এরা সবাই আসলে শিশু। ভারত মূলত বাংলাদেশের যে বর্ডার রয়েছে সেই বর্ডার কিলিং দীর্ঘদিন করে আসছে, কিন্তু বিপ্লবী সরকারটি গঠন হওয়ার পর তারা এই হত্যাযজ্ঞ বাড়িয়ে দেয় মূলত বাংলাদেশকে জানান দেওয়ার জন্য যে ভারত আসলে কত শক্তিশালী দেশ এবং তাদের সাথে আমাদের চলতে গেলে তারা যে প্রভু সেটা আমাদের মাথায় রেখে চলতে হবে।
তৃতীয়ত, ভারত যে কাজটি করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের পাহাড়ে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো রয়েছে তাদেরকে অস্ত্র এবং ট্রেনিং দেওয়ার মাধ্যমে এবং পার্বত্য চট্টগ্রামে এবং পার্বত্য অঞ্চলে যে তাদের সন্ত্রাসী এবং জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে তাদেরকে অস্ত্র এবং ট্রেনিং দেওয়ার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে তারা ছিনিমিনি খেলছে এবং এর মাধ্যমে বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। চতুর্থত, তাদের যে রাজনীতিবিদরা রয়েছে তারা বিভিন্নভাবে বাংলাদেশকে হুমকি ধামকি দিচ্ছে। কেউ হয়তোবা বলছে তাদের সেনাবাহিনীকে রেডি রাখতে, আবার কেউ হয়তোবা বাংলাদেশকে হুমকি দিচ্ছে। আবার অমিত শাহ যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বলছেন যে অবৈধ বাংলাদেশি পেলে তারা উল্টো করে তা পিটিয়ে সোজা করবে, উল্টো করে ঝুলিয়ে পিটিয়ে সোজা করবে। কিন্তু প্রিয় দর্শক, আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে ভারতের 2 মিলিয়ন 20 লক্ষের মতো লোক বাংলাদেশে বৈধ এবং অবৈধভাবে কাজ করে, বৈধ এবং অবৈধভাবে ডলার তারা এখান থেকে নিয়ে যায়। তাই বাংলাদেশের মানুষের ভারতে কাজ করার প্রয়োজন নেই, উপরন্তু ভারতের লোকজনই বাংলাদেশে বিভিন্নভাবে কাজকর্ম করছে। এত কিছুর পরেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর বলছেন যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক ইতিবাচক এবং গঠনমূলকই থাকবে। এর মানে হচ্ছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক আগে গঠনমূলক ছিল এবং ইতিবাচক ছিল, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখেছি যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক ছিল শুধু নেওয়ার সম্পর্ক। বাংলাদেশ থেকে তারা বিভিন্নভাবে ছলচাতুরি করে এবং আওয়ামী লীগ সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রেখে তারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, শাসন এবং শোষণ করেছে। বাংলাদেশের রাজনীতি থেকে অর্থনীতি সব কিছুই তারা কন্ট্রোল করত, কিন্তু তাদের এতটুকু আত্ম উপলব্ধি নেই যে তারা যে অপকর্ম করেছে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হওয়া উচিত আসলে ন্যায্যতার ভিত্তিতে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে বিপ্লবী সরকারটি গঠিত হয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে বাংলাদেশের এতদিনের পররাষ্ট্র নীতি ছিল ভারত নির্ভর। বাংলাদেশের ভবিষ্যতের যে পররাষ্ট্রনীতি হবে সেটা যেন ভারত নির্ভর না হয় এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। এটা মনে রাখতে হবে যে ভারত আমাদের প্রতিবেশী, আমরাও ভারতের প্রতিবেশী, সুতরাং আমাদের পারস্পরিক সম্পর্ক হতে হবে মর্যাদার ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে এবং ন্যায্যতার ভিত্তিতে। আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের যে সামরিক বাহিনী, গোয়েন্দা বিভাগ, সাধারণ জনগণ, বিপ্লবী সরকার, ছাত্র এবং জনতা সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সেটা হচ্ছে ভারত। ভারত বাংলাদেশের উপর বদলা নেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারটির মাধ্যমে বিডিআর কিলিং করে বাংলাদেশকে তারা একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত এবং দুর্বল রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল এবং ভবিষ্যতেও তারা এরকম ষড়যন্ত্র করে করে আসতেই থাকবে। তাই আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সজাগ থাকতে হবে, আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং যে সমস্ত রাজনীতিবিদ দুর্নীতিপরায়ণ তারা যেন কোনোভাবেই রাজনীতিতে আসতে না পারে, আমাদের সে বিষয়েও সজাগ থাকতে হবে। সর্বোপরি আমাদের পররাষ্ট্রনীতি অনেক পরিবর্তন করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।